খুব শীঘ্রই যারা মা হবেন যাদের ডেলিভারি অগাস্ট সেপ্টেম্বর কিংবা অক্টোবরে হবে তারা আজকের ভিডিওটির মাধ্যমে সচেতন হন যাদের অগাস্ট সেপ্টেম্বর কিংবা অক্টোবর মাসে ডেলিভারি হতে চলেছে তারা এখন সপ্তম অষ্টম বা নবম মাসের গর্ভবতী ডেলিভারির জন্য তারা কিভাবে নিজেকে প্রস্তুত করবেন এ সময় তাদের বাচ্চার মধ্যে কী কি পরিবর্তন আসতে পারে এছাড়াও এ সময় কোন কাজগুলো তাদের করণীয় কোন কাজগুলো বাদ দিতে হবে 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 এই ভিডিওটির মাধ্যমে জানানো জানানো এবং সব কতবার ডক্টরের কাছে যেতে হবে কোন পরীক্ষাগুলো করতে হবে সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে হ্যালো ড্যাডিস অল মাই মামিনাইভলি ভিউয়ার্স সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে আপনারা আমাদের ফেসবুক পেজ হেল্প বাংলা বিউটি ফলো করুন চলুন মূল ভিডিওতে যাওয়া যাক সর্বপ্রথমে জানাচ্ছি গর্ভাবস্থার সপ্তম অষ্টম ও নবম মাস কত সপ্তাহে পড়ে মোটামুটিভাবে আঠাশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে এই তিনটি মাস পড়বে আর এটিকে গর্ভাবস্থার তৃতীয় ট্রাইমেস্টার বা শেষ ট্রাইমেস্টার বলা হয় আটা সপ্তাহের শুরুর দিকে আপনার বাচ্চার ওজন নশো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত থাকতে পারে এবং গর্ভাবস্থার শেষের দিকে এসে উনচল্লিশ থেকে চল্লিশ সপ্তাহের মধ্যে বাচ্চার ওজন পঁয়ত্রিশশো গ্রাম থেকে চার কেজি পর্যন্ত হয়ে যেতে পারে আর এটি বাচ্চার আদর্শ ওজন শিশুর শরীরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই এখন গঠন হয়ে গিয়েছে শিশু এখন আপনার কথা শুনতে পায় সে হাত পা নড়াচড়া করতে পারে সে তার আঙুল চুষতে পারে চোখ খুলতে পারে চোখ বন্ধ করতে পারে তার শ্বাসতন্ত্রের সম্পূর্ণই গঠন হয়ে গিয়েছে তার রেচকতন্ত্র এখন কাজ করে তবে শ্বাসতন্ত্রের প্রথম কাজটি সে পৃথিবীতে এসেই করবে অর্থাৎ পৃথিবীতে এসে সে প্রথম শ্বাস গ্রহণ করবে তার কিডনিগুলো এখন জল নিষ্কাশনের কাজ করছে মুখ দিয়ে সে অ্যামনোটিক তরল গ্রহণ করছে এবং মূত্রের সাহায্যে তা ত্যাগ করছে পুনরায় আবার খাচ্ছে এভাবে সে একটি ব্যালেন্স বজায় রাখছে এতে খারাপ ভাবার কিছুই নেই শিশু এখন পেটের মধ্যে আছে এই মূত্র সম্পূর্ণরূপে পরিশুদ্ধ এটি গ্রহণের মাধ্যমে শিশু একটি ব্যালেন্সের মধ্যে বজায় রাখবে অ্যামনোয়েটিক তরলের তার শরীরে ভালোভাবে চর্বি হতে শুরু করেছে তার যে লেনুগো বা শরীরের বাড়তি লোমগুলো ছিল সেগুলো এই তিন মাসের মধ্যে আস্তে আস্তে ঝরে যাবে এবং তার যে একটি নরম পাতলা আবরণের মতো শরীরের উপরে তৈরি হয়েছে যাকে ভার্নিক্স বলা হয় তার আবরণটি মোটা হতে থাকবে কারণ এটি শিশুকে অ্যামনয়েটিক তরলের হাত থেকে রক্ষা করে অ্যামনয়টিক তরলের মাধ্যমে যেন তার ত্বক নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রাখে সপ্তম অষ্টম মাস পর্যন্ত শিশু পেটের মধ্যে খুব বেশি নড়াচড়া করবে কিন্তু এর পরে গিয়ে নবম অষ্টম ও নবম মাসে প্রত্যেক বারো থেকে চব্বিশ ঘন্টায় শিশু অন্তত পেটের মধ্যে দশ বার নড়াচড়া করছে কিনা তার একটি চার আপনার তৈরি করে রাখা উচিত জেনে নিন এ সময় খাদ্য তালিকায় কোন কোন খাবারগুলো অন্তর্ভুক্ত করতে হবে চিকিৎসকের পরামর্শে নিয়মিত আপনাকে ক্যালসিয়ামের ওষুধ ওষুধ আয়রনের এবং ফলিক এছাড়াও গ্রহণ করতে হবে আপনার রক্তে মাত্রা কেমন আছে তা জেনে নেওয়া ভালো খাদ্য তালিকায় এ সময় সকল খাবারের একটি ব্যালেন্স তৈরি করুন ভাত খুব বেশি খেলেই যে আপনি শক্তি পাবেন তা কিন্তু নয় শর্করা জাতীয় খাবারের পাশাপাশি খাদ্য তালিকায় পরিমাপ মতো রাখতে হবে ফল দিনে অন্ততপক্ষে দুটো করে ফল খান ফলের তালিকায় আপেল মালটা তরমুজ কলা আনার এই জাতীয় ফলগুলো রাখতে পারেন খেতে পারেন কলাও এছাড়াও নিয়মিত এক মুঠো করে ভেজানো বাদাম খান সকল ধরনের বাদামের মিশ্রণ খেতে পারেন অথবা সকল ধরনের বাদাম না খেতে চাইলে যে কোনো এক প্রকারের বাদাম এক মুঠো করে খাবেন নিয়মিত অন্ততপক্ষে ছটি করে খেজুর রোজ খাবেন এক গ্লাস করে কুসুম গরম দুধ রাতে ঘুমাতে যাওয়ার আগে খাবেন দুটো করে সেদ্ধ ডিম খাবেন কুসুম শুদ্ধ এছাড়াও আপনাকে খেতে হবে ডাল যে যেকোনো এক প্রকারের ডাল দুপুরের ভাতের সাথে রান্না করে খান প্রচুর পরিমাণে শাকসবজি সবুজ শাকসবজি রঙিন শাকসবজি রঙিন ফলমূল এগুলো খাওয়ার চেষ্টা করুন দুপুরে ও রাতে প্রোটিন জাতীয় খাবারের মধ্যে মাছ ও মাংস রাখার চেষ্টা করুন এছাড়াও আপনাকে খেতে হবে বিনস জাতীয় খাবার যেমন মটরশুটি শিম এগুলো রোজ এক বাটি করে দইও খেতে পারেন পনেরো দিনে একবার কুলিজা খাওয়ার চেষ্টা করুন লাল শাক পালং শাক পুঁই শাক যেগুলো রক্ত বাড়ায় সেই ধরনের খাবারগুলো বেশি করে খান এবারে জেনে নিন কোন খাবারগুলো খাবেন না মদ্যপান ধূমপানের অভ্যাস থাকলে একেবারে ত্যাগ করে ফেলুন কাঁচা কোনো খাবার খাবেন না সমস্ত খাবারই ভালো করে রান্না করে খাবেন যে সমস্ত খাবারগুলো আপনার কাঁচা খেতে হবে সেগুলো ভালো করে ধুয়ে তারপরে খাবেন কোনো কাঁচা তরল দুধ কাঁচা ডিম হাফ বয়েল ডিম খেতে যাবেন না চা ও কফির পরিমাণ একেবারে কমিয়ে আনুন না খেলেই সবচেয়ে ভালো হয় শারীরিক কোনো অসুবিধার জন্য নিজে জেনে বুঝে কোনো প্রকারে ওষুধ সেবন করতে যাবেন না যে কাজগুলো আপনার করণীয় তার মধ্যে প্রধান হচ্ছে প্রত্যেক সপ্তাহে একটি ইঞ্চি টেপের সাহায্যে আপনার পেট মাপুন এবং আপনার ওজনটা মাপুন প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে আপনার ওজন কতটুকু বাড়ছে তার একটি চার্ট যেমন থাকবে তেমনি আপনার পেট কতটুকু বাড়ছে সেটিও লিখে দেবেন যদি দেখতে পান যে সপ্তাহ পার হয়ে যাচ্ছে কিন্তু আপনার ওজন বা আপনার পেটের কোনো রূপ পরিবর্তন আসছে না মাপে তবে চিকিৎসককে ব্যাপারটি অবশ্যই জানানো উচিত এছাড়াও অবশ্যই আপনাকে বাচ্চার নড়াচড়া নিয়মিত খেয়াল রাখতে হবে বাচ্চা দশ বার নড়ছে কিনা সেটি গুণে অবশ্যই চার্টে লিখে রাখতে হবে আর এর জন্য হাঁটাচলার সময় নড়াচড়া গণনা না করে শুয়ে নড়াচড়া গণনা করা ভালো অবশ্যই এ মাস নাগাদ আপনাকে বাকাত ফিরে শোয়ার ব্যাপারটি নিশ্চিত করতে হবে বাঁকাত ফিরে শুলে শিশু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ও রক্ত পেতে পারে ডান কাত ও চিত হয়ে শোয়া যতটা সম্ভব পরিহার করার চেষ্টা করতে হবে যারা সুস্থ ও স্বাভাবিক গর্ভবতী নারী তারা এ মাস নাগাতো সহবাস চালিয়ে যেতে পারেন তবে পেটের উপরে যেন বাড়তি কোনো চাপ না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে তবে যাদের আগে কোনো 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 হয়েছিল বাচ্চা হতে সমস্যা সমস্যা প্লাসেন্টায় মুখ সেলাই রয়েছে পেটে বাচ্চা রয়েছে তারা সহবাস না করাই উত্তম হবে ভারী কোনো কাজ করবেন না তবে হালকা পাতলা সংসারের কাজ করতে পারেন নিয়মিত অন্তত পক্ষে তিরিশ মিনিট হাঁটা খুবই ভালো এবং সকালের রোদ গায়ে লাগানোর চেষ্টা করবেন দিনে অন্ততপক্ষে দু থেকে তিন লিটার জল পান করতে ভুলবেন না এখন আপনার কিছু কিছু সমস্যা দেখা দেবে যেমন ব্রেস্টে লিকেজ হতে পারে পেট অতিরিক্ত পরিমাণে ফোলার কারণে আপনার শ্বাস নিতে অসুবিধা হতে পারে পাজরের ডান সাইডে ব্যথা অনুভব হতে পারে হাঁটতে চলতে কষ্ট হবে কোমরে পিঠে পায়ে এই অঙ্গগুলোতে ব্যথা দেখা দিতে পারে শরীরের অঙ্গ স্রাবের সমস্যা দেখা দিতে পারে স্রাব হওয়া এ সময় খুবই স্বাভাবিক স্রাব দেখে ভয় পাবেন না যদি তাতে গন্ধ বা চুলকানি না থাকে এছাড়াও ব্রেস্টে লিকেজের সমস্যা বেশি পরিমাণে মনে হলে সেক্ষেত্রে ব্রেস্ট প্যাড ব্যবহার করতে পারেন শরীরের ফাটা দাগের সমস্যাকে কমানোর জন্য নিয়মিত দুবেলা যে কোনো ময়শ্চারাইজার বা ভালো কোনো তেল মাসাজ করতে পারেন শরীরের ব্যথা দূর করার জন্য পার্টনারের সাহায্য নিয়ে মাসাজ নিতে পারেন এতে কিছুটা হলেও আরাম লাভ করবেন বারবার মূত্র ত্যাগের সমস্যা এড়ানোর জন্য বেশিরভাগ পরিমাণ জল দিনের বেলায় পান করুন রাতে কম পরিমাণে জল পান করবেন গ্যাস অ্যাসিডিটি ও কনস্টিপেশনের সমস্যা এড়ানোর জন্য অল্প অল্প করে বারে খাবার খান খাবার খাওয়ার পরপরই ঘুমিয়ে যাবেন না যখন ঘুমাবেন তখন বালিশ একটু উঁচু করে ঘুমানোর চেষ্টা করবেন যেন আপনার অম্বলের সমস্যা কম হয় এবারে বলছি এই মাসগুলোতে আপনার কয়বার ডক্টরের যেতে হবে সপ্তম মাসে একবার ডক্টরের যেতে হবে অষ্টম মাসে একবার যেতে হবে এবং নবম মাসের প্রত্যেক সপ্তাহে একবার করে ডক্টরের ভিজিটে যেতে হবে আর যে কোনো অবস্থাতে অর্থাৎ যদি কোনো সিভিয়ার অবস্থা কোনো জটিল অবস্থার সৃষ্টি হয় তবে ডক্টরের কাছে যেতে কোনো প্রকারের বিলম্ব করবেন না যদি কিছু সমস্যা দেখতে পান যেমন পেটের ধরনের ব্যথা জল ভাঙার মতো উপসর্গ অতিরিক্ত পরিমাণে পেট শক্ত হয়ে যাওয়া বাচ্চার বন্ধ হয়ে যাওয়া চোখে ঝাপসা দেখতে পাওয়া মাথা ঘুরিয়ে যাওয়া প্রচুর জ্বর আসা রক্ত ভাঙতে শুরু করা তবে দ্রুত ডক্টরের পরামর্শ নিয়ে আবশ্যক নিয়মিত প্রত্যেক সপ্তাহে আপনার ব্লাড প্রেশার চেক করবেন ডায়াবেটিস আছে কিনা তা ভালোভাবে জেনে নিতে হবে রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কেমন তা জেনে নিতে হবে থাইরয়েডের সমস্যার কি অবস্থা তাও ভালোভাবে জেনে নিতে হবে সপ্তম অষ্টম মাস থেকেই ডেলিভারির জন্য প্রস্তুতি নিতে থাকুন ডেলিভারি ব্যাগ গুছিয়ে রাখতে থাকুন বাচ্চার জন্য প্রয়োজনীয় কাঁথা কাপড় এগুলো ভালোভাবে ধুয়ে ধীরে ধীরে সংগ্রহ করতে থাকুন বাচ্চার ডায়পার ন্যাপি কী কী লাগবে তা সংগ্রহ করুন আপনার জন্য ভালো মানের প্যাড ভালো মানের ব্রা পেন্টি এগুলো নিয়ে নিন পর কোন কোন ড্রেস ড্রেস পরবেন বাচ্চাকে জন্য বেশি সুবিধা হবে এগুলো কিন্তু পরে ভাবার সময় পাবেন না এগুলোর জন্য আগে থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন পাশাপাশি হসপিটালে আপনার সাথে কে থাকবে ব্লাড ডোনার হিসেবে কে থাকবে প্রয়োজনীয় সমস্ত নাম্বার সকল কাগজপত্র এবং টাকার ব্যবস্থা করে রাখুন কারণ যে কোনো সময় ইমার্জেন্সি কোন সিচুয়েশনের সৃষ্টি হয়ে যেতে পারে কোনো সমস্যা দেখা দিলে বিলম্ব না করে ডক্টরের কাছে যাবেন পাশাপাশি প্রসব বেদনা চেনার যে লক্ষণগুলো আছে সেগুলো সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন প্রসব বেদনা চেনার লক্ষণগুলো সম্পর্কে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন